কুমিল্লার জনপ্রিয় মাতৃভান্ডারের রসমালাই কার না প্রিয়, কিন্তু সব সময় তো হয়ে ওঠে না সেই কুমিল্লা গিয়ে এইভাবে রসমালাইটা কিনে আনার জন্য। আসসালামু আলাইকুম দর্শকগণ, রুচির রাজ্য ও দৈনন্দিন রান্নাবান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখছি যে যেখান হতে এই ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। দর্শকগণ, আজ তৈরি করে দেখাচ্ছি কুমিল্লার ঐতিহ্যবাহী মাতৃভান্ডারের রসমালাই রেসিপি। স্বাদে গুণে কোনো অংশেই কম হবে না, বরঞ্চ আপনি যদি ভোট দেন বেশিও হতে পারে। তবে অবশ্যই সবগুলো টিপস হুবহু ফলো করতে হবে এবং প্রত্যেকটা প্রক্রিয়া হুবহু ফলো করতে হবে, তাহলেই পেয়ে যাবেন এইভাবে। আমি এখানে দেড় কেজি গরুর দুধ নিয়েছি। দুধটাকে বলক ওঠার জন্য রেডি করে নিচ্ছি। চুলাটা ফুল হিটে দিয়ে দিলাম। যখন বলক উঠে আসবে তখন চুলাটাকে একটু লো করে দেব। এখন আমি দেড় টেবিল চামচ পরিমাণ ভিনেগার নিয়েছি আর তার মধ্যে আরও দেড় টেবিল চামচ পরিমাণ নর্মাল টেম্পারেচারের পানি দিয়ে একসাথে করে নিলাম। এখন যেই এগুলো বলক উঠবে দুধটা, দুধটাকে কিন্তু খুব বেশি আমি ঘন করব না, কারণ এখন আমি ছানা করছি। ছানার জন্য মোটামুটি খাওয়ার উপযোগী কয়েকটা বলক উঠে এলে চুলাটা একদম লো করে দিলাম। অবশ্যই এখানে লো করে দিতে হবে এবং এখানে যাতে সর না পড়ে সেদিকে খেয়াল রাখতে হবে। এখন আগে থেকে রেডি করে রাখা ভিনেগার আর যে পানির মিশ্রণটা তা অল্প অল্প করে দিব এবং একটু নাড়িয়ে চাড়িয়ে দিব। দুই ভাগ বা তিন ভাগে দিচ্ছি। আবার একটু পরে বাকি অংশটুকু দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আলতো করে একটু নাড়তে চাড়তে শুরু করব। দেখতেই পাবেন একটু একটু করে ছানাটা পাকাতে শুরু করেছে। তখন এভাবে চামচ দিয়ে যখন একটু আলতো করে নাড়াচাড়া দিয়ে দিবেন, দেখবেন খুব সুন্দরভাবে ছানাটা কেটে গেছে, পানিটা স্পষ্ট হয়ে গিয়েছে, সবুজ পানিটা আলাদা, ছানা আলাদা। তবে অবশ্যই এই জিনিসটা খুব বেশিক্ষণ রাখবেন না, জাস্ট এরকম দলা পাকানোর পরই আগে থেকেই কিন্তু একটা ছাঁকনি রেডি করে রাখবেন, পাতলা সুতি কাপড় রেডি করে রাখবেন। আর তখনই সেই ছাঁকনির মধ্যে কাপড়ের মধ্যে এভাবে ঢেলে দিবেন ছানাটা। ভিনেগার না থাকলে সমপরিমাণ লেবুর রস দিয়ে কিন্তু এভাবে করা যায়। আর এই যে অবশিষ্ট পানিটা, এটা কিন্তু দেওয়া যাবে, পরবর্তীতে সিরকার কাজ করবে, অথবা একটু লবণ দিয়ে কিন্তু খেলেও কিন্তু ভালো হয়। এখন আমি আগে থেকেই এক বোতল ঠান্ডা পানি ফ্রিজে একদম ফ্রিজ আপ করে নিয়েছি, যাতে করে এখানে দেওয়ার সাথে সাথেই ভাবটা, যে সেদ্ধ ভাবটা, গরম ভাবটা সেটা চলে যায়, আর এতে করে ছানাটা খুব সফট হবে। অবশ্যই এখানে ঠান্ডা পানি দিতে হবে, দিলে কিন্তু এইটার কার্যকারিতাটা আপনি দুইভাবে করে পার্থক্যটা অবশ্যই দেখতে পারবেন। আর চুলাতে কিন্তু অবশ্যই কোনোভাবেই বেশিক্ষণ রাখা যাবে না, সাথে সাথে নামিয়ে নিতে হবে। আর এভাবে পাতলা সুতি কাপড়ের মধ্যে নিয়ে একটু আলতো করে আমি এখানে চেপে দিচ্ছি, তবে অবশ্যই খুব বেশি চাপাচাপি করা যাবে না। জাস্ট বাইরের যে পানিটা আছে, বাড়তি পানিটা, সেটা একটু এভাবে হাত দিয়ে চেপে এবার এই জিনিসটাকে একদম আধা ঘন্টার জন্য ঘড়ি ধরে রেখে দিলাম কোনো জায়গায় ঝুলিয়ে। তবে বিভিন্ন ওয়েদারে বিভিন্ন সময়ে তাপমাত্রা এক এক রকম থাকে, এখানে পাঁচ থেকে দশ মিনিট বেশি কম লাগতে পারে, তবে এই ধরনের টেম্পারেচারে আধা ঘন্টা রাখলেই এনাফ। এখন আমি শিরাটা তৈরি করে নিচ্ছি আগেই। শিরাটা তৈরির জন্য আমি এখানে আড়াইশো গ্রাম চিনি নিয়েছি। এই যতটুকু চিনি নেবেন তার তিন গুণ পরিমাণ পানি দিয়ে পানিটাকে ভালোভাবে বলক উঠিয়ে নেবেন। চুলাটার মধ্যে বলক উঠতে থাকুক, আমি চুলার হিটটা মিডিয়াম করে দিয়েছি। আর এই ফাঁকে এতক্ষণে আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন ছানাটা খুব সুন্দরভাবে সফট হয়ে গিয়েছে। খুব বেশি কিন্তু রাখা যাবে না, তাহলে কিন্তু এখানে সফটনেসটা চলে যাবে, মিষ্টিটা ভালো লাগবে না। বাইরে থেকে এই জিনিসটাকে যে ঝুনা নারিকেল যেগুলো গ্যাস এসে গিয়েছে সেগুলোর মধ্যে যে ফোসকা হয় সেই ফোসকাটার মতো লাগছে। বাড়তি পানি আছে কিনা তা যদি থেকে থাকে এরকম টিস্যু দিয়ে হালকা একটু চেপে নেবেন, দেখতেই পাচ্ছেন খুব একটা বাড়তি পানি কিন্তু নেই। এবার আমি কিন্তু এখানে ছোট্ট একটা প্লেট ব্যবহার করেছি ভিডিওতে দেখানোর জন্য। এই প্লেটটা যত বড় হয় তত বেশি সুবিধা হয়। এভাবে হাতের তালু দিয়ে যত্ন সহকারে পাঁচ থেকে সাত মিনিট এভাবে কিন্তু ডলে নেবেন। একটা পর্যায়ে অনেক বেশি সফট হয়ে আসবে, আর যখন দেখবেন এরকম সফট হয়ে আসবে তখন আপনার পছন্দসই শেপ দিয়ে নেবেন। এই জিনিসগুলো মোটার দিক থেকে আমাদের হাতের আঙ্গুলের পরিমাণ আর লম্বার দিক থেকে এক থেকে সোয়া এক ইঞ্চি পরিমাণ লম্বা করেছি। দুই একবার করলেই কিন্তু প্র্যাকটিস হয়ে যাবে। এভাবে একে একে সবগুলো জিনিস আমি করে নিলাম। এখানে দেড় কেজিতে প্রায় বিশটির মতো হয়েছে। তবে যতটুকু লম্বা বা মোটা করুন না কেন একটু খেয়াল রাখবেন, এগুলো কিন্তু ফুলে দ্বিগুণ হয়ে যাবে, আড়াই গুণও হতে পারে। তো সেইভাবে যতটুকু সাইজ চান তার থেকে একটু কম দিবেন, যাতে করে ফাইনালি এরকম একটা শেপ আসে। এখন সবগুলো জিনিস আমি এই যে শিরাটা রেডি করে নিচ্ছি। পানিটা অবশ্যই যাতে শিরাটা অবশ্যই টকবগিয়ে ফুটে অবস্থায় দিতে হবে। দেওয়ার পরই আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। তবে অবশ্যই খেয়াল রাখতে হবে ফুটন্ত শিরার মধ্যে দিতে হবে। এভাবে আমি এই জিনিসগুলোকে দশ থেকে বারো মিনিট রান্না করে নিব মিডিয়াম টু মিডিয়াম লো হিটে। প্রতি মিনিটেই কিন্তু এগুলো তার সাইজ পাল্টাতে শুরু করবে, আস্তে আস্তে ফুলে একদম দ্বিগুণ থেকে আড়াই গুণ হয়ে যাবে। এভাবে ছয় সাত মিনিট যাওয়ার পর একটু ঢাকনাটা তুলে যদি সম্ভব হয় একটু উল্টে পাল্টে দিতে পারেন। আর যদি আরও বেশি চওড়া পাত্র হয় সেক্ষেত্রে কিন্তু নিজে নিজে এগুলো ঘুরপাক ফাঁক খাবে, উল্টিয়ে দেওয়ার আর প্রয়োজন নেই। ছয় সাত মিনিট পর আবারও আমি ঢেকে দিলাম। এবার মিডিয়াম লো হিটে এগুলোকে আরও ছয় সাত মিনিট রান্না করে নিলাম। আমি এভাবে বারো তেরো মিনিটের মতো রান্না করে নিলাম। ফাইনালি এরকম একটা লুক এসেছে। দেখুন এগুলো কিন্তু আর ভাঙছে না, ফুলছেও না। যতটুকু সম্ভব ফুলার ততটুকুই কিন্তু ফুলে গিয়েছে। এবার একটা ছাঁকনির সাহায্যে সবগুলো মিষ্টিকে আমি উঠিয়ে নিচ্ছি।
তবে চেষ্টা করতে হবে একটার উপর যাতে একটা না থাকে। এভাবে আমি অর্ধেকটা পরিমাণ শিরা উঠিয়ে নিচ্ছি আর অর্ধেকটা পরিমাণ শিরা আমি রেখে দিয়ে মিডিয়াম লো হিটে প্রায় দুই তিন মিনিট এভাবে নেড়ে ছেড়ে দিয়ে লাস্টের দিকে যখন এরকম কালারটা সে একদম কালচে হয়ে শুরু করবে তখন কিন্তু আমি একদম লো করে দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে নেব এবং অবশ্যই কন্টিনিউ এটাকে নেড়ে চেড়ে নিতে হবে, না হয় কিন্তু এগুলো পুড়ে গিয়ে স্বাদটা নষ্ট হয়ে যাবে। এভাবে ক্যারামেলটা দিলে আপনি যদি খেজুরের গুড় ব্যবহারও না করেন তাহলেও কিন্তু এরকম একটা সুন্দর কালার আসবে, আর যেটা কিনা র-, মাতৃভান্ডারের রসমালাই সব সময় পাওয়া যায়। এখন আমি দেড় কেজি দুধকে আগে থেকে আমি ফুটিয়ে রেখেছিলাম, একটু জাল দিয়ে এক কেজির মতো করে নিয়েছিলাম। আর এখন আমি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ একটু পানির সাথে মিশিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। গুঁড়ো দুধটা অপশনাল। এখন মিষ্টির জন্য আপনারা চিনি, গুড়, খেজুরের গুড়, যে কোনো গুড় ব্যবহার করতে পারেন। আমি এখানে যে ঝোলা গুড়টা আছে সেই ঝোলা গুড়টা এরকম ডালের চামচ দিয়ে দুই চামচ দিয়ে দিলাম। চিনি বা মিষ্টির পরিমাণটা আপনাদের একান্তই স্বাদের ওপর। এখন দুধটা মোটামুটি ঘন হয়ে আসলে, যখন প্রায় পৌনে এক কেজির মতো হবে, একটু ঘন করে নিলাম, তখন চুলার হিটটা এই ফুল রেখেই রাখা অবস্থায় আমি মিষ্টিগুলো দিয়ে নিলাম। তবে মিষ্টিগুলো কিন্তু একটু আগে থেকে উঠিয়ে রাখার পর ঠান্ডা করে নিতে হবে, স্বাভাবিক টেম্পারেচার এলে এই জায়গায় দিতে হবে। অবশ্য দুধটা করতে করতে কিন্তু জিনিসটা হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। এখন চুলার হিটটা একদম বন্ধ করে দিলাম, জাস্ট একটা মিনিট একটু বলক উঠিয়ে নিলাম। আর এ পর্যায়ে সবগুলো মিষ্টি দিয়ে এই যে দেখুন অনেকটুকু পরিমাণ যাতে ঝোল থাকে, এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে রেখে দিলাম আট থেকে দশ ঘন্টার জন্য। তবে যাতে একটু বাষ্পটা বের হতে পারে সে ব্যবস্থাটা করে দিবেন। ফাইনালি আমি রাতে করে রেখেছিলাম, বারোটার দিকে করেছিলাম, সকালবেলা সাত আট সাতটা আটটার দিকে এরকম একটা লুক এসেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর কালার এসেছে আর একদম ঘন হয়েছে। আর এই দুধের রসটা কিন্তু আপনাদের পছন্দসই দিবেন, আর যদি চান আরও ঘন করবেন তাহলে কিন্তু আরও ঘন করতে পারেন। আমি এখানে কিন্তু একদম পাতলাও রাখিনি, আবার একদম ঘনও রাখিনি। আর এই জিনিসটা যখন ফ্রিজ আপ করবেন এক থেকে দেড় ঘন্টা পর দেখবেন যে আরও ঘন হয়ে গিয়েছে এবং মিষ্টিগুলো আরও সফট হয়ে গিয়েছে। মোট কথা, রান্নার পর এই রসমালাইটা যদি দশ থেকে বারো ঘন্টা পর খান, একটু ফ্রিজ আপ করে খান, তাহলেই কিন্তু অরিজিনাল টেস্ট পাবেন এবং অরিজিনাল গ্রেভিনেস পাবেন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর দেখা যাচ্ছে, কতটা সফট হয়েছে এবং কালারটা কোনো অংশেই কুমিল্লার মাতৃভান্ডারের রসমালাই থেকে ভিন্ন না। এই যে একটু কেটে দেখাচ্ছি, এটা কিন্তু ফ্রিজ আপ করার আগে এরকম ডেন্সিটি এসেছে এবং এরকম সফটনেস এসেছে। ফ্রিজে যখন রাখবেন দেখবেন যে আরও তুলতুলে হয়েছে, মুখে দিলেই একদম মিলিয়ে যাবে, মনে হবে যেন কুমিল্লায় এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই রসমালাইয়ের মাতৃভান্ডারের সামনে আপনারা এটার স্বাদ অবলোকন করছেন। তাহলে দর্শকগণ, আমার রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন।